কাজু, পোস্ত আর মগজদানা, আর নিয়ে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা। ভাবছো এটা কি করব? দাঁড়াও বলছি তোমাদের এটা নিয়ে আমি কি করব। প্রথমে পেস্টটা বানিয়ে নিই। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ ভাজা আর ককোয়ার মতো নিয়ে নিয়েছি রসুন, সেটাও হালকা করে ভেজে নিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর এখানে নিয়ে নিয়েছি মাংস। মাংসটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, 1 চামচের মতো দিয়ে দেবো আদা বাটা, আর যেই পেস্টটা বানিয়েছি সেটাও সব দিয়ে দেবো। 4-5 চামচের মতো দিয়ে দিয়েছি টক দই, কিছুটা দিয়েছি তেল, দিয়ে ভালো করে আমি মেখে নেব। আর হ্যাঁ, এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচের মতো কেওড়া জল, গোলাপ জল আর 1 ফোঁটার মতো দিয়েছি মিঠা আতর। দিয়ে আমি ভালো করে মেখে 4-5 ঘন্টার জন্য এটা রেখে দেব। অবশ্যই আমি ফ্রিজে রেখেছিলাম, আর রান্না করার 1 ঘন্টা আগে আমি মাংসটা বার করে রেখেছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে মাংসগুলো তুলে দিয়ে ভালো করে আমি ভেজে নেব। আর হ্যাঁ, এটাতে একদম গ্যাসটা কমিয়ে রাখতে হবে, কমিয়েই পুরো রান্নাটা আমায় করতে হবে, না হলে কিন্তু কড়াতে পুরো লেগে যাবে। ননস্টিক কড়াতে করলে কোনো তো অসুবিধাই হবে না। আর এখানে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচের মতো। দিয়ে আমি আধ ঘন্টার মতো এইভাবেই আমি নাড়াচাড়া করেছি, গ্যাসটা কমিয়ে নিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আর হ্যাঁ, আজকে বানাচ্ছি আমি চিকেন চাপ। দেখো ভালো মতো তেল ছেড়ে দিয়েছে। এরপর যেই গ্রেভিটা ছিল সেটাও আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। আর এর সঙ্গে আমি অল্প একটু জল দিয়েছি যাতে ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়ে যায়। আর পুরোপুরি গ্যাস কিন্তু আমি কমিয়েই রান্নাটা করেছি। এখানে দেখো প্রায় হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দিলাম 1 চামচের মতো বিরিয়ানি মশলা, সেটা আমি কিন্তু বাড়িতেই বানিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি। দেখো এরপর আমি নাবিয়ে নেব। দেখতে কিন্তু যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। পুরো রেস্টুরেন্টের মতো এই চিকেন চাপটা খেতে লেগেছে। অবশ্যই বানিয়ে দেখো, আর অবশ্যই আমি কিন্তু কমেন্টে জানিও।